আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গোপালগঞ্জে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের পদত্যাগের হিড়িক। গোপালগঞ্জে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা পদত্যাগ করছে। আজ গোপালগঞ্জের মুকসুদপুর ইউনিয়ন আওয়ামী লীগের আরও ৩ নেতা দলীয় পদ থেকে পদত্যাগ করেছেন। এ নিয়ে গত ৩ দিনে ১৮ নেতাকর্মী আওয়ামী লীগ ও দলীয় পদ থেকে পদত্যাগ করলেন। এরপর জানাবো ধ্বংসস্তূপ থেকে আবারও দেশটাকে টেনে তুলবে বিএনপি, বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অতীতেও ধ্বংসস্তূপের কিনারা থেকে দেশকে রক্ষা করেছে বিএনপি, এবারও করবে। তাই সবাইকে বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আপনারা ধৈর্য ধরুন, বিএনপি এই ধ্বংসস্তূপ থেকে দেশকে টেনে তুলবে। এদিকে সিআইডির বিজ্ঞপ্তি, হাদি হত্যা ফয়সালের ব্যাংকে ২১৮ কোটি টাকা লেনদেনের তথ্য পাওয়া গেছে। জুলাই বিপ্লবের অগ্রনায়ক ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ এর ব্যাংক হিসেবে ১২৭ কোটি এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যাংক হিসাব থেকে সর্বমোট ২১৮ কোটি টাকা লেনদেন এবং চেকের সন্ধান পাওয়া গেছে বলে সিআইডির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। জানাবো ফরিদপুরের আলফাডাঙ্গায় পরীক্ষা কেন্দ্রে রামদা হাতে মহড়া দেয়া সেই যুবক গ্রেপ্তার। ফরিদপুরের আলফাডাঙ্গা আদর্শ কলেজে স্নাতক ডিগ্রি পরীক্ষা চলাকালে দেশীয় অস্ত্র রামদা উঁচিয়ে শিক্ষক কর্মচারীদের ভয়ভীতি প্রদর্শনের ঘটনায় প্রধান আসামি আল সাদেক ৩০কে গ্রেপ্তার করেছে র্যাব। আজ খুলনা মহানগর সদর থানার ময়লাপোতা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এবং সর্বশেষ জানাবো, বাবার লাশ আটকে সম্পত্তির ভাগ বাটোয়ারা, ৩৬ ঘণ্টা পর লাশ দাফন। উত্তরাধিকারীদের মধ্যে সম্পত্তি নিয়ে বিরোধের জেরে চট্টগ্রামের হাটহাজারীতে মোহাম্মদ সেকেন্দার মিয়া নামের এক ব্যক্তির লাশ দাফনের আগে প্রায় ৩৬ ঘণ্টা আটকে রাখা হয়। চট্টগ্রামের হাটহাজারী পৌরসভা ৬ নং ওয়ার্ড ফটিকা গ্রামে এই ঘটনা ঘটে। আজ মাগরিবের নামাজের পর ওই বৃদ্ধের দাফন সম্পন্ন করতে গ্রামের বাড়িতে নিয়ে গেছে বলে নিশ্চিত করেছে হাটহাজারী মডেল থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ জালাল উদ্দিন আহমেদ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গোপালগঞ্জে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের পদত্যাগের হিড়িক। গোপালগঞ্জে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের পদত্যাগের হিড়িক পড়েছে। রোববার বিকেলে গোপালগঞ্জের মুকসুদপুর ইউনিয়ন আওয়ামী লীগের আরও ৩ নেতা দলীয় পদ থেকে পদত্যাগ করেছেন। এ নিয়ে গত ৩ দিনে ১৮ নেতাকর্মী আওয়ামী লীগ ও দলীয় পদ থেকে পদত্যাগ করেছেন। আজ বিকেলে মুকসুদপুর উপজেলা প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই পদত্যাগের ঘোষণা দেন দুই আওয়ামী লীগ নেতা। পদত্যাগকারী নেতারা হলেন মুকসুদপুর পৌর আওয়ামী লীগের ২ নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ নাদিম মুন্সি, মোহাম্মদ রফিকুল ইসলাম মুন্সি এবং বাবরাসুর ইউনিয়ন আওয়ামী লীগের ২ নং ওয়ার্ড সভাপতি মোনায়েম হোসেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করে মোহাম্মদ নাদিম মুন্সি জানিয়েছেন, আমি মোহাম্মদ নাদিম মুন্সি মুকসুদপুর পৌরসভার ১ নং ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য হিসেবে দায়িত্বরত ছিলাম। এখন আমি আর আওয়ামী লীগ করব না, এজন্য আওয়ামী লীগ ছেড়ে দেওয়ার ঘোষণা দিচ্ছি। আমি মনে করি আওয়ামী লীগ যে পর্যায়ে রয়েছে তারা আসলে Bangladesh এর ভবিষ্যৎ বিনির্মাণে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আওয়ামী লীগের প্রতি এখন আর কোনরূপ ভরসা করতে পারছি না। তারা আমাদেরকে ছেড়ে ভারতে পালিয়ে গেলেও দীর্ঘদিন ধরে তাদের আর কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না। সুতরাং এই দলে এখন আর আমরা ভোট দেওয়ার জন্য কোনোভাবে ইচ্ছুক নই। এই দল থেকে তাই পদত্যাগ করার মতো একটি সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হয়েছি। মনে করি এই পদত্যাগ এর মাধ্যমে নতুন Bangladesh গড়ে তুলতে পারবো এবং পদত্যাগ করার মাধ্যমে আওয়ামী লীগকে জানান দিতে চাই এখন তাদের থেকে অন্য রাজনৈতিক দল দেশের মধ্যে অনেক বেশি জনপ্রিয়। ধ্বংসস্তূপ থেকে আবার দেশটাকে টেনে তুলবে বিএনপি, বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অতীতেও ধ্বংসের কিনারা থেকে দেশকে রক্ষা করেছে বিএনপি, এবারও করবে। তবে সামনে কঠিন সময় আসছে, তাই আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। আজ বিকেলে বগুড়া শহরে শহীদ টিটু মিলনায়তনে জেলা বিএনপি আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে ডিজিটাল স্মৃতিস্তম্ভের উদ্বোধনী অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, দেশটা আমাদের, সুতরাং দেশটা আমাদেরকেই দেখতে হবে এবং আমরা Bangladesh টাকে রিপ্রেজেন্ট করব।
নতুন Bangladesh গড়ে তুলব সেটি আমাদেরকে আরও বেশি করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি যে নতুন Bangladesh গড়ে তোলার স্বপ্ন দেখিয়েছেন সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে চায় বিএনপি। সেজন্য বিএনপির নেতৃত্ববৃন্দরা চায় দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে। তাই নতুন Bangladesh গড়ে তোলার কোনো বিকল্প নেই। দেশের প্রতিটি মানুষকে আরও বেশি সজাগ থাকতে হবে, আরও বেশি সতর্ক থাকতে হবে। দেশটা আমাদের, সুতরাং আমাদেরকে এসব বিষয় নিয়ে কাজ করতে হবে। পুরো Bangladesh এর মানুষকে এসব বিষয় নিয়ে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমাদেরকে যেভাবে Bangladesh টা সুশৃঙ্খলভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য যে সুযোগ দিয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবাই বিএনপিকে ভোট দেবেন সেই প্রত্যাশা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সামনে আরও বড় ধরনের চ্যালেঞ্জ থাকতে পারে সেসব কথা স্মরণ করে তিনি দাবি করেছেন, আমাদেরকে আরও বেশি সজাগ দৃষ্টি রাখতে হবে যাতে করে শকুনের দল, হায়নার দল আর কখনোই Bangladesh এর দিকে খারাপ নজরে তাকাতে না পারে, সেজন্য সবাইকে হাতে হাত রেখে একসঙ্গে কাজ করতে হবে। সবাইকে নতুন Bangladesh এর শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সিআইডির বিজ্ঞপ্তি, হাদি হত্যা, ফয়সালের ব্যাংকে লেনদেন ১২৭ কোটি টাকা। জুলাই বিপ্লবের অন্যতম অগ্রনায়ক ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় যে কিলারকে ব্যবহার করেছে সন্ত্রাসীরা, সেই কিলারের ব্যাংক অ্যাকাউন্টে সব নিয়ে ১২৭ কোটি টাকা অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। তার মানে এই কিলারকে অনেক টাকা দিয়ে বিদেশ থেকে তারপর অনেক টাকা দেওয়া হয়েছিল এবং বিএনপির আইনজীবী ফোরামের সদস্যরা তাকে হাইকোর্ট থেকে জামিন করিয়ে নিয়েছিল, কিন্তু ব্যাপারটি এখন ধামাচাপা পড়ে যাচ্ছে। দেশের প্রতিটি মানুষ তাদের মন ব্যথিত হয়েছে, কারণ বিএনপির এই আইনজীবীরা অর্থাৎ বিএনপির কায়সার কামাল তিনি নাকি উক্ত খুনিকে মাত্র এক মাস আগে তাকে অস্ত্র মামলায় গ্রেপ্তার করা হলে এক মাস আগেই তাকে ছাড়িয়ে আনে। এই ঘটনার পর বিএনপির ব্যাপারে এখন বিএনপি যেহেতু বড় রাজনৈতিক দল, সুতরাং তাদেরকে এই ব্যাপারে কেউ প্রশ্ন করছে না, কিন্তু সবাই মনে মনে বিএনপিকে এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড হিসেবে ধরে নিয়েছে। কারণ বিএনপির নেতৃত্ববৃন্দ যেদিন সালাউদ্দিন শরীফ ওসমান হাদির জানাজায় গিয়েছিল, সেখানে বিক্ষুব্ধ জনতা তাকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছিল। সেখান থেকেই স্পষ্ট হওয়া গেছে দেশের প্রতিটি মানুষও এ কথায় বিশ্বাস করে যে বিএনপির নেতৃত্ববৃন্দরা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। যদি সেটি নাই হবে তাহলে কেন সেদিন এই ধরনের একটি কর্মকাণ্ড ঘটালো বিএনপির নেতৃত্ববৃন্দ, সেই প্রশ্ন তুলেছে অনেকেই। এ বিষয়গুলো অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি।
আলফাডাঙ্গায় পরীক্ষা কেন্দ্রে রামদা হাতে মহড়া দেয়া সেই যুবক গ্রেপ্তার। ফরিদপুরের আলফাডাঙ্গায় আদর্শ কলেজে স্নাতক ডিগ্রি পরীক্ষা চলাকালে দেশীয় অস্ত্র রামদা উঁচিয়ে শিক্ষক কর্মচারীদের ভয়ভীতি প্রদর্শনের ঘটনায় প্রধান আসামি আল সাদেক ৩০কে গ্রেপ্তার করেছে র্যাব। আজ ১১ দিনের মাথায় শনিবার ২০শে ডিসেম্বর রাতে খুলনা মহানগর সদর থানার ময়লাপোতা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। রোববার ২১শে ডিসেম্বর দুপুরে গ্রেপ্তার আল সাদকে ফরিদপুর আদালতে পাঠানো হয়েছে। সে আলফাডাঙ্গা পৌরসভার কুসুমদে এলাকার মোহাম্মদ আনোয়ার হোসেনের ছেলে। র্যাব ও পুলিশ সূত্র থেকে জানা গেছে, ৯ ডিসেম্বর দুপুরে স্নাতক পরীক্ষা চলাকালে ১৪৪ ধারা অমান্য করে তিনি রামদা উঁচিয়ে ওই জায়গায় যারা পরীক্ষা নিচ্ছিলেন তাদেরকে ভয়ভীতি দেখাতে থাকে। যারা পরীক্ষা নিচ্ছিল ওইসব শিক্ষকদেরকে নানাভাবে হয়রানি করার চেষ্টা করছিলেন তিনি। এরপর তার এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে যখনই ভাইরাল হয়ে যায় তখন তিনি গা ঢাকা দেন। দীর্ঘদিন ধরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাকে গ্রেপ্তার করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল। অবশেষে তার গোপন সংবাদে তার সন্ধান পাওয়া যায় এবং সন্ধান পেয়ে পুলিশের সদস্যরা তাকে গ্রেপ্তারে অভিযানে নামে। অবশেষে খুলনার ময়লাপোতা এলাকা থেকে তাকে আটক করা হয়েছে এই মর্মে একটি বিষয় জানানো হয়েছে এবং পুরো বিষয়টিকে খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি সবকিছুকে দেখভাল করছেন এবং পুরো Bangladesh টাকে সেভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছেন।